কন্যা রাশির সবাইকে নমস্কার বন্ধুরা, জয় মাতাদি এবং জয় মা ভবানী বন্ধুদের। আর এই চ্যানেলের সমস্ত পরিবার আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছে আজকের এক অসাধারণ ভিডিওতে। বন্ধুদের, অবশেষে সামনে এসেছে একদম তীব্র সত্য, যা শোনার জন্য হৃদয় সাহস লাগে। তাই শুধু সাহস থাকলে শুনবেন, কারণ আজকের শিরোনাম বাড়ি ভেঙে পড়তে চলেছে। এমন একটা ভূমিকম্প আসতে যাচ্ছে যা কেউই থামাতে পারবে না, এমনকি তার বাবাও না এই সুনামিকে। হ্যাঁ বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে চারপাশে হইচই শুরু হবে, কারণ এখন ইটের দেয়াল ভেঙে পড়ার সময় চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিকই শুনছ, তাই বোকা বনে বসো না, হাত পা গুজে বসো না, বরং চোখ খুলে দেখো। যদি এই ভিডিও তুমি তিন দিনের মধ্যে না দেখো, তাহলে সত্যি তোমার আর কোনো উপায় থাকবে না। তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হবে, কারণ তুমি মানো বা না মানো, তোমার পেছনে একটা বড় ষড়যন্ত্র শুরু হয়েছে, যাদের দেখে অগ্রাহ্য করা যাবে না। যদি অগ্রাহ্য করো তাহলে বড় ভুল করবে। বন্ধুদের, আমার খবর আনার উদ্দেশ্য তোমাকে ভয় দেখানো বা তোমার শান্তি নষ্ট করা নয়, বরং আজ আমার উদ্দেশ্য তোমাকে পুরোপুরি সাহায্য করা আর সেই সব কথা বলা যেগুলো জানা খুবই জরুরি। আর আমরা যে চাল চতুরির কথা বলবো সেটা মোটামুটি কিছু নয়, তাই এগুলোকে হালকাভাবে নেবে না। জীবনের কিছু সময় তো তোমাকে বের করে আনতেই হবে। আর সাথে সাথে এই ভিডিওটা নিজের ভাই বা বন্ধুদের কাছেও লুকিয়ে দেখো, মানে কারো কাছে এসব কথা বলবে না, যতই সে তোমার খুব ঘনিষ্ঠ হোক না কেন। আজ একদম একান্ত জায়গায় বসে সব কিছু দেখতে আর বুঝতে হবে। আর তার আগেই যদি তুমি ঈশ্বরের কাছে কেউ চায়, যদি তোমার ইচ্ছে হয় তোমার পুরো পরিবারের মধ্যে সবচেয়ে ধনী মানুষ হতে, তাহলে তুমি ধনী হয়ে উঠবে। শুধু একটা সুন্দর লাইক করে দাও, আর নিচে কমেন্ট বক্স আছে, সেখানে গিয়ে লিখো জয় মাতা ভবানী, বারবার লিখে দাও। তারপর পরবর্তী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাকে একটা সুখবর ফোনে এসে পৌঁছে যাবে। আমরা এটার গ্যারেন্টি দিতে পারি। আর এখন দেরি না করে চলো আজকের এক ভয়ঙ্কর ইস্যু নিয়ে পুরো আলোচনা করি, যা এখন প্রশ্নে পরিণত হয়েছে। তো মাতারানীর নাম নিয়ে এগিয়ে যাই। চলো ভিডিওটা শুরু করি, মনোযোগ দিয়ে শোনো। কিন্তু আগে একটা কথা বলতেই চাই বন্ধুরা, তোমরা যে কথা শুনেছ ঘর ধ্বংস হয়ে যাবে, সেগুলো শুনে ভয় পেতে হবে না, কারণ সুনামি এলে ঘর ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, আর তুমি যেই পরিশ্রম করে বাংলা তৈরি করেছ সেটা শেষ হয়ে যাবে। যদি তুমি এমন ভাবো তাহলে এমন কিছু হবে না। বন্ধুরা, আজ তোমাদের কুণ্ডলী এক ভয়ানক সত্য সামনে নিয়ে এসেছে, একটু আলাদা ধরনে, তাই মনে বসিয়ে নিয়ে নাও, নেতিবাচক কিছু ভাববে না। একদিকে বুঝে নাও যে আসছে আগামী তিন দিনের মধ্যে যা কিছু ঘটতে যাচ্ছে তার পেছনেও তোমার ভালো হবে। দেখো বন্ধু, আমরা স্পষ্টভাবে বলতে চাই যে তোমার ঘরের আশেপাশে একজন গোপন শত্রু লুকিয়ে আছে, যে মাঝে মাঝে তোমার দরজায় আসে।
ভাবো তো, এমন একজন মানুষ লুকিয়ে আছে যে তোমার পরিবারের কথা শুনে ভিতর থেকে খুব রেগে যায়, মানে ঘৃণা করে। তুমি হয়তো বিশ্বাস করবে না আমার এই কথা, কারণ এটা একটু তিক্ত সত্যি। আর তুমি ভাববে, গুরুজি আপনি এত আত্মবিশ্বাসে কিভাবে বলতে পারেন? তোমার কাছে কি প্রমাণ আছে যে আমাদের পেছনে কেউ আছে যারা আমাদের বাড়িটা এগিয়ে যেতে দেখতে চায় না? কিন্তু বন্ধুদের, আজ আমরা তোমাদের প্রমাণ দেখাবো আর তোমরাও অনুভব করবে, কারণ এই সময় ওরা তোমার কুণ্ডলীর প্রতিটা লাইন বদলে দিয়েছে। শুনে একটু অবাক লাগতে পারে, কিন্তু বন্ধুদের, যখনই তুমি নিজের বাড়িতে একটা বড় দিন দেখো, যখন তোমার বাড়িতে সব কিছু ভালো হতে থাকে, যখন সাফল্য বারবার দরজায় কড়া নাড়ে আর তোমার বাড়িতে শান্তি আসে, তখন এত পরিবর্তন দেখে প্রতিবেশীরা তারা তা সহ্য করতে পারে না।
তারা ভাবতে শুরু করে যে তাদের বাংলার মধ্যে এত বড় বড় দিন কিভাবে আসছে, তাদের দুঃখ তো কমছেই না। আর তোমার সফলতা দেখে তারা একদম পাগল হয়ে যায়। পাগল হয়ে যাওয়ার পর তারা তোমার এবং তোমার বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দেয়, অর্থাৎ শুরু করে দেয়। আর তারা চায় যে তাদের বাংলা ধ্বংস হয়ে যাক। দেখো, আমাদের কথা শুনে তোমার হাসি আসছে নাকি বিশ্বাস হচ্ছে সেটা তো শুধু তুমি জানো, কিন্তু আমি তোমার মুখে এক আমি বলতে চাই বন্ধুরা, আমরা যা বলছি সেটা পুরো সত্যি বলছি। কুণ্ডলী দেখে তোমাদের তথ্য দিচ্ছি। তোমাদের ঘরে আজও কোনো জিনিসের অভাব নেই আর কখনো হবে না। আজও উন্নতি আসছে, সব সময় আসবে। এই পৃথিবীতে এখনও কেউ জন্মায়নি যিনি তোমাদের পরিশ্রমে তৈরি করা বাড়ি থেকে কিছু ছিনিয়ে নিতে পারবে। হ্যাঁ, তোমাদের চিন্তা করার দরকার নেই, কারণ তোমরা একেবারে শুভ সময়ে এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছ। তাই এখন তোমাদের সমস্যা শেষ। একদিন অবশ্যই তোমাদের ওপর এক ধরনের দুর্যোগ আসবে না, আসতে ছিল কিন্তু এখন আর আসবে না, এটা আমরা আপনাদের গ্যারেন্টি দিতে পারি। কারণ নিজে এবং আমাদের মা ভবানী মা চান যে আপনি সবাই সাবধান থেকে আপনার জীবন শুরু করুন। বন্ধুদের চোখ সব জায়গায় বন্ধ রাখো না, চোখ খোলা শুরু করো। যাদের ওপর তুমি এত বেশি ভরসা করো সেই ভরসা তোমাকে ডুবিয়ে দিতে পারে, তাই ভরসা করো না। হ্যাঁ করো, কিন্তু যতটা সামর্থ্য ঠিক ততটুকুই করো। আমরা কিছু ভালো খবর দেব এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্যও দেব, তাই একটু মনোযোগ দিয়ে শোনো। দেখো বন্ধু, এখন জীবনে অনেক বড় পরিবর্তন আসছে, কারণ গত পাঁচ বছর ধরে তোমাদের জীবনে অনেক দুঃখ আসছে, সমস্যা আসছে, চিন্তায় পড়ছি বারবার। তোমার বাড়ি পরিবারেও সমস্যা লেগেই আছে। বন্ধুদের কাছে বললে গত পাঁচ বছর ধরে তোমার জীবনে এত সংকট এসছে যে ভুলতেও পারছ না। কিন্তু বন্ধু, এখন তোমার জীবনে অনেক ভালো পরিবর্তন আসতে চলেছে। আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনে একটা দারুণ বড় পরিবর্তন ঘটতে যাচ্ছে। আমি আমার কথার পুরো দায়ভার নিচ্ছি। আমি যা বলছি তা যদি সত্য না হয়, হয় না হলে আমি তোমার মুখে চাওয়া ইনাম দেব।
বন্ধু, সত্যি বলছি, তোমার জীবনে বড় একটা পরিবর্তন আসছে। আর এই কথা আমি ফাঁকা কথা বলছি না। তোমার কুণ্ডলিতে একটা বড় রূপরেখা দেখা যাচ্ছে, কুণ্ডলিতে একটা বড় বদল আসছে। তোমাদের সবাইকে বলতে চাই, যা কিছু তোমার জীবনে ঘটতে যাচ্ছে পরবর্তী তিন দিনের মধ্যে সত্যিই তোমাদের অনেক খুশি করবে, অনেক আনন্দ দেবে। কারণ আজ পর্যন্ত তুমি জীবনেই শুধু দুঃখে ছিলে, শুধু কষ্টে ছিলে, কিন্তু আজ থেকে ঘটনা তোমাকে খুশি করবে। আজ তোমার জীবনে তোমার স্বপ্নগুলো সত্যি হবে। গত পাঁচ বছর ধরে যা কষ্ট আর সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ, যা তোমার পরিবার ভেঙে পড়েছিল, টুটে গিয়েছিল, বন্ধু, এবার আবার সব কিছু ঠিক হয়ে যাবে। আমি জানি তোমার আর্থিক অবস্থা অনেকটাই খারাপ ছিল, তুমি প্রায় দারিদ্র্যের নিচে ছিলে, কিন্তু এবার আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা সত্যি তোমার সব সমস্যা দূর করে দেবে। বন্ধুদের জানিয়ে দিই, তোমার ওপর খুব বড় একটা ঐশ্বরিক শক্তির করুণা আসতে চলেছে। আগামী তিন দিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে সব কিছু বদলে যাবে এবং এই ঐশ্বরিক শক্তির করুণায় তোমার জীবনে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তোমার জীবনের সব কটা কষ্ট অনেকটাই দূরে সরে যাবে। গত কয়েক বছর ধরে তোমার জীবনে অনেক সমস্যাই চলছিল, অনেক কষ্ট ছিল। তো বন্ধুদের, এখন সেই সব কষ্ট তোমার জীবন থেকে অনেকটাই দূরে সরে যাবে, কারণ তুমি জীবনে একটা বড় সুখের আগমন ঘটাচ্ছ। বন্ধুরা, এখন দুঃখকে বিদায় বলো, কারণ তোমার জীবন বদলে যেতে চলেছে। অনেকবার তোমরা জীবনের সুখের জন্য অপেক্ষা করেছ, তোমার চোখের সামনে ঘটা ঘটনাগুলো তো দেখেছ।
অনেকবার তোমার জীবনে সুখ এসেছিল, কিন্তু বন্ধুরা, কিছুক্ষণ পরেই সেই সুখ কষ্টে, সমস্যায় বদলে যেত। তোমার জন্য ঝামেলা হতো, অনেক সময় খুবই চিন্তিতও হতে হতো। কিন্তু বন্ধু, এখন তোমার কুণ্ডলিতে যে গ্রহগুলোর অবস্থান হচ্ছে তা তোমার জীবনে বড় পরিবর্তন আনছে। সত্যি বলছি, তোমার পুরানো ইতিহাস পুরোপুরি বদলে যাবে। আগামী তিন দিনের মধ্যে সময় নির্দিষ্ট হয়ে গেছে যে আগের থেকে ভালো জীবন তোমার অপেক্ষায় আছে। যেসব সমস্যা চলছিল, এখন সেই সমস্যার শেষ অধ্যায় তোমার জীবনে শুরু হয়েছে। এখন খেলা বন্ধুদের সাথে অনেক জমজমাট হয়ে গেছে। এখন এই হৃদয় শক্তির প্রভাব তোমার জীবনের দিশা বদলে দিয়েছে। তোমার কুণ্ডলিতে এখন আর কোনো সাধারণ দেবী শক্তি নেই, বরং অনেক বড় মায়াবতী দেবী শক্তির সৃষ্টি হয়েছে। সরাসরি মা ভবানীর করুণা তোমার জীবনে আসতে চলেছে। আজ বন্ধুদের বলি, ত্রিলোকও তোমার পাশে দাঁড়িয়েছে। এখন দেবদেবতাদের এমন করুণা তোমার জীবনে পড়তে চলেছে যে বন্ধুদের, সত্যি বলতে যা জীবনটা আগে তোমার জন্য বোঝা মনে হতো, এখন ঠিক ততটাই সহজ মনে হবে বন্ধুদের। দায়িত্ব থেকে তুমি সবসময় পালাতে, এখন সেই জিম্মেদারিত্ব তোমার অনেক ভালো লাগতে শুরু করবে বন্ধু। মানুষ নিজের ওপর তখনই বিশ্বাস করে যখন সে বুঝতে পারে সে আসলে কি। যখন সে জীবনে দায়িত্ব পালন করে, যখন সে কোনো কাজ করে সফল হয়, তখন সে উপলব্ধি করে যে আমরাও জীবনে কিছু করতে পারি।
এগিয়ে যেতে গিয়ে যখন সে পিছিয়ে থাকে তখন খুব খারাপ লাগে যে আমাদের কোথায় এমন ঘাটতি যে আমরা এগোতে পারছি না। আমার সামনে তো মানুষ এগিয়ে যাচ্ছে, সেটাও একই কাজ করে। শেষ পর্যন্ত আমাদের মধ্যে কি সমস্যা আছে যেটা আমাদের এগোতে সফল হতে দিচ্ছে না? নিশ্চয়ই আমরা জীবনে কিছু ভুল করেছি, তাই তো আমাদের সাথে এমন হচ্ছে। কিন্তু বন্ধু, একটা কথা মনে রেখো, জীবনে কোনো কিছুই সময়ের আগে পাওয়া যায় না। তোমার সময় না আসা পর্যন্ত তুমি যতই চেষ্টা করো না কেন সেটা তোমাকে মেলবে না। আর কখনো কখনো বন্ধু এমন কিছু মানুষ আছে যারা যদি একবারে কাজ সফল না হয় তখন তারা কাজ ছেড়ে দেয়, তারা অন্য পথে চলে যায়। আর বন্ধুরা, অনেকেই এমনই থাকেন যে তাদের পথ সব ক্ষেত্রেই যেন হেঁটে বেড়ায়, তারা কখনো সফল হতে পারে না। মানুষ মাঝে মাঝে ভুলও করে, যার ফলাফল জীবনে অনেক নেতিবাচক হয়। আর কোথাও না কোথাও তোমাদের মধ্যেও এই কমতি আছে, তোমাদের চিন্তাভাবনাও ঠিক তেমনই। তাই তোমাদের চিন্তা বদলাতে হবে, ভাবনাও বদলাতে হবে। যে কাজ একবারে হয় না সেটাকে ছেড়ে দিও না, বরং আবার চেষ্টা করো এবং প্রাণপণ পরিশ্রম করো। জীবনে শুধু দেখানোর জন্য নয় যে আমরা কত পরিশ্রমী, আসলেই পরিশ্রম করতে হয়। বন্ধুরা, পরিশ্রম মানুষকে কাজ তো করতে হয়, তখনই জীবনে সাফল্য আসে। তাই বন্ধুরা, ফাঁকা ফাঁকা জিনিসে মন দেওয়া বন্ধ করো। জীবনের সময় ফাঁকা ফাঁকা অপচয় করো না, কারণ বন্ধুরা, আজ যে সময় তোমরা অপচয় করছো ভবিষ্যতে তার জন্য খুব আফসোস করবে। আর এই কারণেই তুমি জীবনে সফল হতে পারছো না, তোমার সাফল্য সম্ভব হয় না। তাই নিজের উন্নতি করো, আর যেদিন নিজেকে বদলাতে পারবে বুঝে নাও সেই দিন থেকেই তোমার জীবনও বদলে যাবে। বন্ধুরা, জীবনের ঘাটতি মানুষ নিজেই করে। কিছু মানুষ নেতিবাচক চিন্তা করে, কেউ কেউ দেখানোর চেষ্টা করে, আবার কেউ বন্ধুদের সামনে বড় বড় কথাও বলে। তাদের কাছে কিছু আছে কিনা জানি না, কিন্তু কথা বলতেও কখনো পিছপা হয় না। বলতে গেলে বন্ধুদের মধ্যে জীবনে অনেক সময় মানুষ বাইরের দিকে কিছু দেখাতে চায় না। কোথাও না কোথাও সবাই মনে করে যে আমরা যদি এই জিনিসটা দেখাই তাহলে আমাদের মর্যাদা অনেক বেড়ে যাবে। কিন্তু না বন্ধুদের, এমন করলে মানুষের জীবনে কিছু বাড়ে না, বরং ধীরে ধীরে সবকিছু কমতে শুরু করে। তাই জীবনে কখনো এমন অভ্যাস বা এমন চিন্তা রাখা উচিত নয়।
দেখো বন্ধু, জীবন পেয়েছ তো এমনভাবে জিও যে কখনো তোমার জীবনে সেই জিনিসটার অভাব অনুভব না করতে হয়। সময়ের মূল্য বুঝতে না পারো যে আমরা জীবনে কত বড় ভুল করেছি। এজন্য আমি সবসময় বলি, দৃষ্টিভঙ্গি থেকে দূরে থাকো, দেখানোর জন্য নিজের বড়ত্ব দেখানোর চেষ্টা করো না। আমি খুবই পরিশ্রমী মানুষ, এমন দেখানোর মাধ্যমে কখনো জীবনে সফলতা পাওয়া যায় না। বরং যখন আমরা ব্যর্থ হই তখনই সেই একই মানুষরা আমাদের নিয়ে মজা করে, ঠাট্টা করে। তাই জীবনে এমনভাবে অন্তর থেকে পরিশ্রম করো যে তোমার পরিশ্রমের চেয়ে বেশি মানুষ তোমাকে সফলতা নিয়ে কথা বলি। তাই এই কথা সবসময় মাথায় রাখবে তোমরা সবাই।
বন্ধুদের জীবনে নিজেকে ভুল পথে কখনোই যেতে দিও না। যদি তোমার কোনো খারাপ অভ্যাস থাকে তাহলে সেটা থেকে নিজেকে দূরে রাখবে, না হলে অভ্যাস মানুষকে ধ্বংসও করে দিতে পারে। দেখা যায় জীবনে যখন কেউ কোনো জিনিসের আসক্তি খুব বেশি হয়ে যায় তখন কোথাও না কোথাও সে নিজের নেশায় মগ্ন হয়ে পড়ে। নেশায় কি কি কথা বলতে শুরু করে, কি কি কাজ করতে থাকে, আর তাদের সামনে কি সঠিক কি ভুল সেটা তারা একদমই বুঝতে পারে না। সে তো শুধু মদে ডুবে আছে, আর মদে ডুবে গেলে মানুষ কিছুই করতে পারে, তাদের ধ্বংসও হয়। তাই জীবনে এমন নেশা করো না যে একদিন তোমাকে ডুবতে হবে, ধ্বংস হতে হবে। যখন নেশা শেষ হবে তখন তোমার বুঝতে হবে, আফসোস হবে যে আমরা জীবনে কি বড় ভুল করেছি। তাই যে কোনো ধরনের অভ্যাস থাকলে তা দূর করো, কারণ অভ্যাস খুব খারাপ জিনিস। প্রথমে তোমার খুব ভালো লাগবে, খুব মজাই লাগবে, কিন্তু কিছুদিন পর তোমার খুব খারাপ লাগতে শুরু করবে। আর তখন তোমাকে না সেই অভ্যাস তুমি ছেড়ে পারবে না, আর এই অভ্যাসটা শুরু করতেও পারবে না। বলার অর্থ বন্ধুদের, তুমি মাঝপথে আটকে যাবে। তাই জীবনে সেই অভ্যাস থেকে সবসময় দূরেই থাকো, যেটা ভবিষ্যতে তোমার নিজের বাড়ি বা জীবনের মাঝখানে দড়ির মতো তোমাকে ঝুলিয়ে রাখবে। তাই এই কথাগুলো তোমাদের সবাইকে সবসময় মনে রাখতেই হবে। এজন্য এই বিষয়গুলো মাথায় রেখে চলবে, যেন ভবিষ্যতে তোমার কোনো অনুশোচনা না হয়। দেখো বন্ধু, আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনে সুখের সময় আসবে, তোমার জীবনে উন্নতির সময় হবে। এই সময়ে তোমরা অনেক বড় বড় আপনি সেই ক্ষেত্রেই এগিয়ে যাবেন। বন্ধুরা, আজ সরাসরি দেবীমাতার ভবানীর কৃপা থাকবে এবং মা ভবানীর আশীর্বাদে আপনার জীবনে যেসব কাজ করতে অনেক কষ্ট হতো সেগুলো এখন অনেক সহজ মনে হতে শুরু করবে। দেখুন বন্ধু, যখন আমাদের ওপর কোনো দেবতা বা দেবীর আশীর্বাদ থাকে তখন যেসব সমস্যায় আমরা আটকে ছিলাম হঠাৎ করেই সেগুলো অনেক কমে যায়। আমাদের কাজগুলো ধীরে ধীরে কম সমস্যা নিয়ে হতে থাকে এবং আমরা বুঝতে পারি। কখনো কখনো ভাবতেই পারি না আমাদের কাজটা কিভাবে এত সুন্দরভাবে সম্পন্ন হয়ে গেছে। আর একই রকম একটা ছোট্ট চমক আপনার জীবনে আগামী তিন দিনের মধ্যে আসতে চলেছে, যেখানে আপনি সব সময় আটকে যেতেন, যেখানে কোনো না কোনো সমস্যায় বারবার পড়তেন আর পরে খুব আফসোস করতেন। তো বন্ধুদের, এখন আপনার ছোটখাটো সব সমস্যা ধীরে ধীরে আপনার জীবনের থেকে দূরে সরে যাবে। আপনার দীর্ঘদিনের ইচ্ছেগুলো পূরণ হতে চলেছে। জীবনে যা কিছু করতে চেয়েছিলেন সেগুলোতে এখন শুধু আনন্দ আর খুশি দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুদের, এটা আপনি একদম সত্যিই শুনছেন। আগামী তিন দিনের মধ্যে গ্রহের অবস্থান আপনার পক্ষে খুবই লাভজনক থাকবে। আপনার উপার্জনের জন্য করা পরিশ্রম ভবিষ্যতে অনেক ফলপ্রসূ হবে এবং আপনাকে ভালো ফল দেবে। অপ্রয়োজনীয় কাজ থেকে মন সরিয়ে শুধু আপনার কাজেই মনোযোগ দিন, এতে আপনার লাভ হবে। দীর্ঘদিন ধরে যেসব চিন্তা চেতনায় ছিলেন সেগুলো থেকে মুক্তি পাবেন এবং বাড়িতে সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে। কর্মক্ষেত্রে আপনার আধিপত্য টিকে থাকবে, আপনার প্রতিপক্ষরাও পরাজিত হবে।
যারা শত্রু ছিল এবং আপনাকে হারাতো, আজ তাদেরকে আপনি নিচে দেখতে পাবেন।
শত্রু তোমার কাছে হারতে চলেছে, আর এখন জীবনেই তারা তোমার সামনে মাথা নত করে দাঁড়াবে। হ্যাঁ বন্ধুদের, এই সময় নতুন কোনো কাজ শুরু করার জন্য একদম উপযুক্ত। পুরো পরিশ্রম আর মেহনত দিয়ে তোমার পরিকল্পনাকে সফল করতে পারবে। অফিসে কাজের প্রতি অবহেলা করো না, না হলে ক্ষতি হতে পারে। যদি ভালো সময় দাও তাহলে তোমার লাভ দ্বিগুণ হতে পারে। প্রেমের সম্পর্কেও প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা করার সুযোগ আসতে পারে। সম্পর্কগুলোতে ভালোবাসা আর বিশ্বাস থাকবে, যার ফলে তোমার সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং জীবন ভালো যাবে। ঝগড়া তুমুল লেগে আছে, সে এখন ধীরে ধীরে দূরে সরতে শুরু করবে। বাইরে যারা থাকছে তাদের পক্ষ থেকে তোমাকে কোনো বড় ভালো খবর পাওয়ার সম্ভাবনা আছে, শুনে তোমার অনেক খুশিও হতে পারে।